বাজান কথাটা পরিষ্কার বুঝেন। এরা ভারতের দাদারা মনে করতেছে কি জানেন, তারা একশো কোটি আর আমরা বিশ কোটি। আমাদের দেশটা আক্রমণ করার অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ, এতদিন বাংলাদেশ চালাইতো নরেন্দ্র মোদী। আমি হাসিনার দোষ দেব না, হাসিনা তো খেলার পুতুল ছিল, হাসিনা আর কিচ্ছু না, খেলার পুতুল। হাসিনাকে টুপ দিছে তার পিতা পিতা পিতৃ হত্যার, ভাই হত্যার প্রতিশোধের বদলা নেওয়ার জন্য। হাসিনা আসছে মূলত এই কারণে। হাসিনা দেশপ্রেমিক না। হাসিনা যদি দেশপ্রেমিক থাকতো, বাংলার কোটি কোটি আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে এইভাবে দেশটার মধ্যে মার খাওয়ার লেগা ফালায় রেখা নিজে পালাইতে পারতো না। আমি আওয়ামী লীগদের ভাইদের পক্ষে কথা বলতে বাধ্য। এরা আমার মুসলমান ভাই, এক মসজিদের মুসল্লি। কি কথা বলেন না কেন? আমাদের ভাইদেরকে আলাদা করছে হাসিনা। হাসিনা তার পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আওয়ামী লীগ বিএনপি ঝগড়া লাগাইছে। আর সর্বশেষ এই আওয়ামী লীগের কর্মীদেরকে দেশটার মধ্যে এভাবে অসহায়ের মতো গার্ডিয়ান ছাড়া, অভিভাবক ছাড়া ফেলে দিয়ে চলে গিয়েছে। কি কথা বলেন ঠিক কিনা? যদি যোগ্য নেত্রী হয়তো পালাইতো না, প্রয়োজনে জেল কাটতো, ফাঁসির কাছে ঝুলতো, পালাইতো না। নিজের পোলাপান যেগুলো আছে, আত্মীয় স্বজন, আমার কথা অন্যভাবে নিয়ে না, আওয়ামী লীগের বাইরে থাকতে পারেন, যদি আপনাদের সামান্যতম ব্রেন থাকে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। হাসিনার এই গোষ্ঠীর একটা লোককে আপনি দেখান আমারে যে বাংলাদেশে আছে, তার ছেলে আছে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই, নাতি, নাতির জামাই, একটা বোন ছিল তার শেখ রেহানা, যাওয়ার সময় বোনটারে লইয়ে ফলাইছে। কই ওবায়দুল কাদের যে শেখ হাসিনার জন্য এত কিছু করলো, কত গালি শুনলো, কাউয়া কাদের গালি শুনলো, যাওয়ার সময় কি ওবায়দুল কাদের নিয়ে গেছে? কথা বলে নিয়ে গেছে? একটা কর্মীরা নিয়ে গেছে? নিজের যান বাঁচানোর জন্য নিজেই পালাইছে। আশি পঁচাশি বছরের বুড়ি, বাঁচতে আর কয়দিন বাঁচবো, এরপরও যান বাঁচাইছে। আর আওয়ামী লীগের লোকগুলো এই দেশে বাঁচবো না মরবো এই চিন্তা সে করে নাই। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, ভাই আপনার আর বোকামি করবেন না, বাদ দেন এদেরকে, তাবলিগে আসেন, তাবলিগে আসেন, আপনারা টঙ্গীর ময়দানে যান, চিল্লায় সময় লাগান, আসেন আমাদের আল্লাহর ওলিদের কাছে, আপনারা হুজুরদের কাছে আসেন, আসেন মিলেমিশে দেশটা করি। আমাদের পরিচয় তো রাজনৈতিক পরিচয় না, আমরা তো মুসলমান ভাই ভাই। বিএনপির ভাইদের কাছে আমার অনুরোধ, আওয়ামী লীগের ভাইদেরকে অত্যাচার করবেন না, টর্চার করবেন না, চাঁদাবাজি করবেন না। আওয়ামী লীগ যে কাজ করছে, বিএনপির ভাইরা যদি একই কাজ করেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য রইল কোথায়? কি কথা বলেন ঠিক কিনা? বিএনপির ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন, আদর্শ স্থাপন করবেন, ক্ষমা করার মতো যোগ্যতা রাখবেন, এদেরকে ক্ষমা করে দেবেন, দেখবেন এরা আপনাদের দলে কাজ করতেছে।
কি কথা বলেন ঠিক কিনা? বাজার আমরা কি পারি না সকলে মিলে দেশটা সুন্দর করতে? কি কথা বলেন, পারি না? আমরা কি পারি না? আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির, জাতীয় পার্টি পরিচয় ভুলে গিয়া আমরা এক আল্লাহর গোলাম হইয়া আমরা দেশটা গঠন করতে পারি না ইনশাল্লাহ? আমরা মিলেমিশে থাকবো, ঝগড়া মারামারি কাটাকাটি করবো না। কার কার নিয়ত আছে মালিক একটু হাতটা তুলে দেখান না। আল্লাহু আকবার। এই দেখুন কোন কার্য উঠে হাত তুলছে না ভাই, হাতটা তুলুন না কে বেটা, ঠান্ডা লাগে নাকি? আল্লাহু আকবার। আরে আলসা রে, ওরে বাচ্চাই হইতো না বেটা। আল্লাহ তুমি কবুল করো ভাইটারে, সকলে বলেন আমিন। আমরা মিলেমিশে থাকবো, রাজি আছি না ভাই? কি কথা বলে, মিলেমিশে থাকতে রাজি আছি না? আমাদের শত্রু তো মুসলমান না, আমাদের শত্রু যারা ইসলামের শত্রু। কি কথা বলেন ঠিক কিনা? বাজান, এই দেশটাকে গন্ডগোল লাগানোর জন্য বারবার নরেন্দ্র মোদী চেষ্টা করছে, এখন চেষ্টা করছে। আরো কারণ আছে, সেভেন সিস্টার আমাদের দখলে, এরা জানে যে কোনো মুহূর্তে সেভেন সিস্টার এই বাবরের মতো লোকেরা, এই যে বিএনপির বাবর সাহেব নাম শুনছেন না, এটা আওয়ামী লীগ বিএনপির প্রশ্নে বলতেছি না, উনি এত পাওয়ারফুল, উনাকে ভয়ে ওনার নাম শুন না ভারতের দাদারা থর থর করে কাঁপে, কারণ এটি গরু কাউরা মুসলমান, এরার মতো গরুর মুখ কাউরা না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাজান, এরা চায় দেশটাকে দখল করার জন্য, চট্টগ্রাম নেওয়ার জন্য, এই দেশের গ্যাসের খনি নেওয়ার জন্য, আর পদ্মা নদীর ইলিশ দেয়া ভাত খাওয়ার জন্য। এরা খুব বেশি, হ্যাঁ, মারাত্মক লোভ তাদের ভিতরে এলপি গ্যাসের খনিটা নেওয়ার জন্য। বাজান বাজান, এই জন্য এরা টার্গেট করে একের পর এক গন্ডগোল লাগায়। সর্বশেষ যে গন্ডগোল লাগাইতেছে এটা হলো ইসকনের মাধ্যমে, হিন্দুদের মাধ্যমে। আমরা এদেরকে জামাই আদর করি, এদের মন্দির আমরা পাহারা দেই, আর এরা শাহবাগে গিয়া গণজাগরণ মঞ্চে গিয়া এরা আমাদের বিরুদ্ধে বয়ান করে। কথা বলেন ঠিক কিনা? পিছে কিছু হয়েছে নাকি? কেউ কিছু কইছে? আমরা লোক না অন্য লোক? বুঝছে হন্য কোন যে এটা বক্তা অন্য বক্তা না, আমরা লোক তো নাকি? মাশাআল্লাহ, কুবাই আলবাম আজকে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করা, বলেন আমিন। বাজান, এরা হিন্দুদের মাধ্যমে কি করছে জানেন? হিন্দু এবং হিন্দু মিডিয়া, আমরা এদেরকে আদর করি, আর এরা গিয়া রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে সাংবাদিকদের, যুবক দেখছেন না, এরা করে কি জানেন? বলে কি, ওলো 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 দাদা দাদা দাদা, নরেন্দ্র মোদী দাদা, আমার মমতা আপা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে আমাদের দাদারা, আমাদের হিন্দু দিদিরা, আমাদের হিন্দু মেয়েরা খুব নির্যাতিত হচ্ছে, ওদেরকে অকাতরে ধ্বংস করা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, ওদেরকে দর্শন করছে, ওলো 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 দাদা ওদেরকে বাঁচাও, ও গুরুজি গুরুজি ওদেরকে বাঁচাও। এই কথা ওরা বলবে। নরেন্দ্র মোদী কইবে, এই দেখছ বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত, চলো বাংলাদেশ আক্রমণ করব, বাংলাদেশ দখল করব। আমি বলি দাদা এতটি বাদ ধরতে খায়ও না, ইলিশ মাছটা কাটা ছাড়া এমনি কাটা বাচ্চা ছাড়া খায়ও না, ঝামেলা হবে।
এই বাংলাদেশ এখন আর আগের বাংলা নাই। এ দেশের যুব সমাজ উলামায়ে কেরাম এখন আর আগের মতো নাই। আমরা এখন প্রতিবাদ করতে শিখেছি, আমরা এখন স্বাধীন হতে শিখেছি। ভারতের একশো কোটি হিন্দু যদি আসে, বিপরীতে বিশ কোটি মুসলমান, আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ, আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, হিন্দুদের দালালেরা, নারায়ে তাকবীর।
কি বাজান, ভয় পাইতেছেন নাকি আপনারা? ভয় পাওয়ার লোক আপনারা না, আমি ভালো করে জানি। আপনাদের কলজাটা সম্পর্কে আমার ধারণা আছে বাজান। এই লোকটির কলজা যতটুক পড়ি ততটুক কলিজা, এটা হলো মুসলমান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তবে আপনারা যারা মনে মনে চিন্তা করতেছেন হুজুর ঝামেলার মধ্যে যাইতাম না, বাজান ঝামেলার মধ্যে যাওয়ান লাগতো না, ঝামেলা হবেই। বলতে পারেন কেন? এটা হাদিসের কথা। কিসের কথা? হুজুরদের জিজ্ঞেস করেন, সামনে সময় আসতেছে কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম এবং মাহদী আলাইহিস সালামের মাঝখানে আমাদের এই দেশের সাথে মুসলমানদের সাথে হিন্দুস্তানের হিন্দুদের যুদ্ধ হবে। এটাকে বলে গজওয়াতুল হিন্দ।